কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে সোমবার বিশ মে দুই হাজার চব্বিশ, চার জ্যৈষ্ঠ। দেখি আমরা আজকে ব্যাপারে হচ্ছে ইকোনমি রিলেটেড ইনফরমেশন বা নিউজ বেশি, তো আজকে মোস্টলি দেখা যাবে সেগুলো নিয়ে আলোচনা হচ্ছে। আগের চেয়ে বাড়ছে ভর্তুকি, এটা হচ্ছে আমাদের আজকের টাইটেল হেডলাইন। তো দেখেন, বিদ্যুতের দাম বাড়বে বছরে চারবার, রপ্তানিতে প্রণোদনা কমবে, জ্বালানি তেলে ভর্তুকি দিতে হচ্ছে না, তারপরেও ভর্তুকি বাড়ছে। মানে এত কিছুর পরেও ভর্তুকি বাড়ছে কেন, এটা নিয়ে মূলত হচ্ছে এই আজকে হেডলাইনটা। দেখেন যে প্রথম আলো কি নিউজ করেছে যে ভর্তুকি কমাতে আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ এর চাপ চাপ রয়েছে, অন্যদিকে বেশি ভর্তুকি দেওয়ার মতো অবস্থায়ও সরকার নেই। ঠিক আছে, অর্থ সংকটের কারণে সার এবং বিদ্যুৎ খাতে ভর্তুকির টাকা পরিশোধ করতে না পেরে সরকার কয়েক হাজার কোটি টাকা বন্ড দিয়েছে। এটা তো বুঝতে পারছেন, বন্ড মানে হচ্ছে এটা হচ্ছে ধরুন আপনার কাছে টাকা নাই, সো আপনি একটা ফিক্সড সময়ের জন্য বন্ড দিবেন, যেমন মনে হচ্ছে পাঁচ বছর ছয় বছর, সে হচ্ছে ওয়েট করে পাঁচ বছর, সে পাঁচ বছর পরে হচ্ছে আপনার একটা একটা ভালো অ্যামাউন্ট পাবে আর কি। ঠিক আছে, অর্থাৎ ডিউরেশনটা বাড়ায় দেওয়া আর কি, হ্যাঁ, টাকা পরিশোধের। এরপরে দেখেন দুই হাজার ছাব্বিশ সালে স্বল্পোন্নত দেশের এলডিসির তালিকা থেকে বের হওয়ার পর উন্নয়নশীল দেশ হিসেবে বিভিন্ন খাতে বেশি ভর্তুকি দেওয়া যাবে না। এটা হচ্ছে আপনার এলডিসি থেকে বের হলে আপনাকে হচ্ছে ডাব্লিউটিও সহ অনেকগুলো প্রতিষ্ঠানের কিছু রুলস রেগুলেশন মানা লাগবে। ঠিক আছে, সো ওইটার রেগুলেশনে হচ্ছে এই যে ভর্তুকি তর্তুকি কমাইতেই হবে আর কি। ঠিক আছে, সো এখন এটা নিয়ে মোটামুটি একটু কথাবার্তা হচ্ছে আর কি এই জন্য। দেখেন, আইএমএফ এর পরামর্শে সরকার এরই মধ্যে কয়েকটি বিশেষ বিষয়ে হাত দিয়েছে, যেমন বিদ্যুতের দাম বছরে চারবার বাড়িয়ে এই খাতে ভর্তুকি কমা কমিয়ে আনা হবে আর কি। ঠিক আছে, মূলত হচ্ছে ভর্তুকি নিয়ে এই হচ্ছে অবস্থা। আচ্ছা, ভর্তুকি কেন দেয় আপনারা তো জানেন, তাও যারা জান না তাদেরকে একটু বলে রাখি। যেমন ধরুন হচ্ছে একটা প্রোডাক্ট হচ্ছে গভর্নমেন্ট আনতেছে পাঁচশো টাকা দিয়ে, ঠিক আছে, এখন মানুষ হচ্ছে পাঁচশো টাকা দিয়ে কিনতে গেলে একটু ঝামেলা পড়ে যাবে, হ্যাঁ, টাকা নেই মানুষের কাছে। আমি সরি, আমার আশেপাশে মতো নয়েজ আসতেছে আজকে। যাই হোক, এখন পাঁচশো টাকা মানুষ কিনতে পারবে না, তো গভর্নমেন্ট কী করে আপনার ধরেন আড়াইশো টাকা ভর্তুকি দিল, ঠিক আছে, তাহলে মানুষ কিনবে আর বাকি আড়াইশো টাকা দিয়ে, তাহলে এই যে মানুষের ক্রয় মূল্য আপনার কমে যাচ্ছে, এটা ভর্তুকি দেওয়ার মেইন কারণ আর কি। ঠিক আছে, যাই হোক, আমাদের সবচেয়ে দুঃখজনক ব্যাপার হচ্ছে ইরানের প্রেসিডেন্টকে নিয়ে হেলিকপ্টার বিধ্বস্ত হয়েছে। উনি আজকের রিসেন্ট আপডেট হচ্ছে উনি মারা গেছেন। ঠিক আছে, ওইখানে সবাই মারা গেছেন যারা ছিলেন, তার মধ্যে সম্ভবত পররাষ্ট্রমন্ত্রীও ছিলেন আর কি। যাই হোক, দেখেন জ্যেষ্ঠ বানানটা দেখেন। আর উনি হচ্ছে বৈরী আবহাওয়ার কারণে হচ্ছে উদ্ধার কাজ ব্যাহত হচ্ছিল, যেখানে সেখানে ভারী বৃষ্টি ও ঘন কুয়াশার কারণে পাঁচ মিটারের বেশি দূরত্ব দেখা যাচ্ছিল না, ভিজিবিলিটি অনেক কম ছিল আর কি। ঠিক আছে, আর যেখানে অ্যাক্সিডেন্ট হয় সেটা হচ্ছে পার্বত্য অঞ্চল এবং বন জঙ্গলে ঘেরা। এটা নিয়ে একটু ডিটেলস, একটু এক্সট্রাটা আছে, আমরা এটা ওই চার নাম্বার পৃষ্ঠা দেখে নিব আর কি, ঠিক আছে? আপনারা জানেন কালকে হচ্ছে ব্যাটারি চালিত রিক্সা চালুর দাবিতে হচ্ছে দিন মিরপুরে দিনভর বিক্ষোভ এবং পুলিশ বক্সে আগুন। দেখুন ওই যে বিদ্যুৎ বাঁচানোর জন্য ব্যাটারি চালিত রিক্সা বন্ধটা একটু কেমন জানি মনে হয় আর কি আমার, I am not sure, but আমার মনে হয় যে যেহেতু এখন ইলেকট্রিক ভেহিকেলগুলো আসা শুরু হয়েছে দেশে, হ্যাঁ, তো ইলেকট্রিসিটি তো লাগবেই, ইলেকট্রিসিটি প্রোডাকশনটা বাড়াইতে হবে আমাদের, ঠিক আছে? আর ওই ব্যাটারি চালিত রিক্সাগুলো যদি আপনার ব্রেক কাজ না করে, অ্যাক্সিডেন্ট বেশি করে, এটাকে মডার্নাইজেশন মডার্নাইজেশন করা লাগবে, মডার্ন করা লাগবে, ডেভেলপ করা লাগবে আর কি, ঠিক আছে? বাট বিদ্যুৎ বাঁচানোর জন্য এভাবে হচ্ছে আপনার অফ করে দিলে এটার সমাধান আর কি। যাই হোক, গভর্নমেন্ট নোজ the best. ভারতে গিয়ে নিখোঁজ হয়েছে আমাদের ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম। এটা নিয়ে মোটামুটি ভালো কথাবার্তা হচ্ছে, সো আপনারা হচ্ছেন এটা ফলো আপ করতে পারেন আর কি, ঠিক আছে? এই হচ্ছে আমাদের প্রথম পেজ। সেকেন্ড পেজে দেখি আমরা, সেকেন্ড পেজে পরীক্ষায় আসার মতো তেমন কিছু নাই। থার্ড পেজে হচ্ছে, এটা খুব ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট একটা নিউজ থার্ড পেজে, বিশেষ করে রিটার্নের জন্য খুব কাজে আসবে। যে এতদিন হচ্ছে রোহিঙ্গাদের জন্য হচ্ছে আমরা নিয়েছি কি অনুদান, এখন নিচ্ছি হচ্ছে কি ঋণ, ঠিক আছে? তাহলে দেখেন যে ঋণ নেওয়ার সমস্যাটা হচ্ছে কি, যে ঋণটা হচ্ছে আপনার কি করা লাগবে, ব্যাক করা লাগবে উইথ ইন্টারেস্ট, ঠিক আছে? কিন্তু আপনি যদি হচ্ছেন ডোনেশন নেন, ডোনেশনটা কি করতে হচ্ছে না, ব্যাক করতে হচ্ছে না। তো আমাদের হচ্ছে বর্তমানে ঋণের অবস্থা খারাপ। যেমন এখানে একটু দেখেন যে গভর্নমেন্ট ওয়ার্ল্ড ব্যাংক থেকে সত্তর কোটি টাকা নিচ্ছে, তার মধ্যে চুয়ান্ন কোটি টাকাই হচ্ছে ঋণ। অর্থাৎ বুঝতে পারছেন, দেখেন সত্তরের ফিফটি পার্সেন্ট থার্টি ফাইভ, অর্থাৎ ওরা প্রায় আপনার হচ্ছে এইটি পার্সেন্টই লোন নেওয়া লাগতেছে এখন। এটা যদি হয় পরে দেখা যাবে কেউ আর ডোনেশনই দিচ্ছে না, সবাই লোনই দিবে। কিন্তু লোন নিয়ে আমরা কদিন খাওয়াবো দেখেন। আবার টু পার্সেন্ট, এটা কিন্তু খুব একটা হাই রেট, ওয়ার্ল্ড ব্যাংক থেকে বাংলাদেশ টু এর নিচেই পায়, কিন্তু এই ঋণের সুদ হচ্ছে আবার টু পার্সেন্ট, ঠিক আছে? এটা কিন্তু বাংলাদেশকে প্রেশারে ফেলে দিচ্ছে, ঠিক আছে? দেখেন, সো এটা নিয়ে একটা ভালো একটা নিউজ হয়েছে, আমি ডিটেলস জিনিসটা বলে দিই আর কি। এতদিন সরকার রোহিঙ্গাদের জন্য মানবিক সহায়তা হিসেবে শুধু বিদেশি অনুদান গ্রহণ করতো, মানে ডোনেশনস, ঠিক আছে? জয়েন্ট রেসপন্সের আওতায় হচ্ছে প্রায় সাত বছর ধরে হচ্ছে এভাবে চলে আসছে, ঠিক আছে? কিন্তু বর্তমানে হচ্ছে কি লোন নেওয়া লাগতেছে। বাংলাদেশ এমনিতে বৈদেশিক ঋণের চাপে রয়েছে, সামনে এই চাপ আরও বাড়বে। মানে এই মোমেন্টে হচ্ছে আসলে সরকারের উচিত হচ্ছে দর কষাকষির মাধ্যমে লোন কম নিয়ে ডোনেশন বাড়ানো আর কি, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের আপনার তৃতীয় পেজের কোর নিউজ। এরপর দেখি রোহিঙ্গা সংকট সমাধানে ভারত এবং চীনের মুখ্য ভূমিকাই মুখ্য, এটা বলেছেন আমাদের পররাষ্ট্রমন্ত্রী। দেখেন যেহেতু ওদের পিছনে বড় একটা টাকা চলে যাচ্ছে, সো আমাদের কিন্তু রোহিঙ্গা ইস্যুটা আবার ফ্রন্ট লাইনে চলে আসছে। সো রোহিঙ্গা ইস্যুটা আমাদের খুব মনোযোগ দিয়ে দেখা লাগবে। রোহিঙ্গা সংকট সমাধানে ভারত ও চীনের ভূমিকা মুখ্য উল্লেখ করেছেন পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ। বলেছেন তাদের যদি এই ব্যাপারে আরও বেশি করে যুক্ত করা যায় তাহলে এই সমস্যার সমাধান করা যাবে। তাহলে হচ্ছে মূলত হচ্ছে প্রয়োজনীয় ব্যাপারটা হচ্ছে কি যে আমাদেরকে প্রচুর এটা নিয়ে কি ভারত এবং চীনকে এঙ্গেজ করতে বলতেছে। তাহলে দেখেন কীভাবে রোহিঙ্গা সংকট সমাধান করবেন, এটা যদি পরীক্ষায় আসে আমরা কিন্তু ওনাকে কোট করতে পারবো যে আমাদের পররাষ্ট্রমন্ত্রী বলেছেন হাসান মাহমুদ বলেছেন রোহিঙ্গা সংকট সমাধানে ভারত এবং চীনের ভূমিকা মুখ্য। এবার এটা নিয়ে হচ্ছে আমরা কাজ করতে পারবো, ঠিক আছে। এরপর দেখেন যে কক্সবাজারের শিবিরগুলোতে আপনার আরসা সহ বিভিন্ন জাতিগোষ্ঠীর কার্যক্রম বাড়ছে কিনা গভীরভাবে পর্যবেক্ষণ করতে হবে, ঠিক আছে। এ হচ্ছে আমাদের থার্ড পেজ, আমরা পরে আগাই। ফোর্থ পেজ, ফোর্থ পেজে হচ্ছে ওই যে ইরানের প্রেসিডেন্টের বাকি নিউজ। দেখেন প্রতিবেশী দেশ আজারবাইজান সীমান্তবর্তী এলাকায় একটি জলাধার প্রকল্প উদ্বোধনের জন্য হেলিকপ্টারে করে হচ্ছে ফিরছিলেন নাকি উদ্বোধন করে। মোট তিনটা ছিল হেলিকপ্টার, দুইটা হচ্ছে সেফলি ব্যাক করতে পারছে, একটা হচ্ছে বিধ্বস্ত হয়। আর ইরানের সংবাদ মাধ্যম তাসনিম, ঠিক আছে, এটা মাথায় রাখবেন, তাসনিম কোন দেশের? ইরানের, ঠিক আছে। এরপর দেখেন পূর্ব আজারবাইজান প্রদেশের রাজধানী তার তাবরিজ, তাবরিজ, ঠিক আছে, তাবরিজ, এই তাবরিজটা পরীক্ষা আসতে পারে, ঠিক আছে। এরপর দেখেন এই মিস্টার হচ্ছে বাংলাদেশে আসতেছে, ওকে দেখার জন্য হচ্ছে আপনারা যেতে পারেন চাইলে। আমি ওনাকে চিনি না, উনি কে আর কি আসলে। যাই হোক দেখেন মনে হয় ইম্পর্টেন্ট পার্সন। আমরা ছয় নম্বর পেজে আসি। সারা দেশে প্রশিক্ষণ পাবেন তেইশ লাখ মানুষ। এটা হচ্ছে ডিজিটাল ইনক্লুশন, তো পরীক্ষায় চলে আসতে পারে। ডিজিটাল ইনক্লুশন মানে কি, ঠিক আছে? ডিজিটাল ইনক্লুশন মানে হচ্ছে যারা ডিজিটাল সেবার সাথে যুক্ত না ওদেরকে যুক্ত করাটা হচ্ছে ডিজিটাল ইনক্লুশন, ঠিক আছে। এটার আওতায় হচ্ছে আপনার তেইশ লাখ মানুষকে কি দেওয়া হবে, ট্রেনিং দেওয়া হবে। আর এই ট্রেনিংগুলো দেওয়া হচ্ছে আপনার কয়েকটা সংগঠনের মাধ্যমে আর কি, ঠিক আছে। ওকে, আচ্ছা এই পেজে তেমন কিছু নেই, আমরা পরের পেজে যাই। এরপর দেখেন ভর্তুকি কমাতে বিদ্যুতের মূল্যবৃদ্ধিকে একমাত্র পথ, ঠিক আছে। এটা আসলে হচ্ছে জানার জন্য পড়া, এটা সরাসরি পরীক্ষায় আসবে না, বা পরীক্ষায় আসলে ডিফারেন্ট অ্যাঙ্গেলে আসবে যে কিভাবে হচ্ছে আপনার মানে বিদ্যুৎ খরচ কমানো যায়, এই সিস্টেমে আসবে আর কি, ঠিক আছে। এটা জিনিসটা আমি বলি, বেসিক্যালি হচ্ছে শুধু দাম বাড়াচ্ছে বাড়াচ্ছে, প্রচুর দাম বাড়তেছে, ঠিক আছে। তো এটার লজিক দেওয়া হচ্ছে কি যে বিদ্যুতের দাম বাড়ানো লাগবে কারণ আইএমএফ একটা কন্ডিশন দিয়েছে। কিন্তু দেখেন দাম বাড়ালে কি হবে, বিদ্যুৎ ব্যবহার করে উৎপাদিত সব পণ্যের খরচ বেড়ে যায়, সেগুলোর জন্য বাড়তি মূল্য দিতে হবে, হ্যাঁ। এইভাবে আবাসিক সেচ, শিল্প, শিক্ষা, হাসপাতাল, ধর্মীয় ধাতব প্রতিষ্ঠানের বিদ্যুতের বিল বাবদ খরচ বাড়বে। ধান, চাল সহ সেচের উপরে নির্ভরশীল সব ধরনের কৃষি পণ্যের উৎপাদন খরচ বাড়বে, ঠিক আছে। সব ধরনের শিল্প পণ্যের দাম বাড়বে, শিক্ষা এবং চিকিৎসা খরচও বাড়বে, ঠিক আছে। একটা মাল্টি মাল্টিপ্লাইং ইফেক্ট ক্রিয়েট হবে, অনেক ইফেক্ট ক্রিয়েট হবে, ঠিক আছে। কিন্তু কথা হচ্ছে দেখেন এখানে মার্ক করে রাখছি ভর্তুকি কেন দিতে হচ্ছে, কালারটা চেঞ্জ করে আপনাদের ব্লুতে চলে আসি। আচ্ছা কেন হচ্ছে দিতে হচ্ছে, ঠিক আছে, সেই ভর্তুকির টাকা কোথায় যাচ্ছে, কারা পাচ্ছে, মানে মেইন কোশ্চেন তো এটা, ঠিক আছে। দেখেন ভর্তুকি সবচেয়ে বেশি টাকা যায় হচ্ছে কিসে জানেন, এখানে যা দেখাইলো সেটা হচ্ছে আপনার অনিয়ম, দুর্নীতি, অপচয় রোধ। এছাড়া আপনার এখানে দেখেন যে এই ভর্তুকির টাকা কোথায় যায়, এখানে প্রতিবেদন হয় বণিক বার্তায়, ঠিক আছে? সেখানে তেইশ চব্বিশ অর্থ বছরের সংশোধিত বাজেটে বিদ্যুৎ খাতে ভর্তুকি ধরা হয়েছে উনচল্লিশ হাজার কোটি টাকা। কত? উনচল্লিশ হাজার কোটি টাকা, ঠিক আছে? এখন ক্যাপাসিটি চার্জে ব্যয় হয়েছে বত্রিশ হাজার কোটি টাকা, মানে উনচল্লিশ হাজার টাকার বত্রিশ হাজার কোটি টাকা ব্যয় হয়েছে ক্যাপাসিটি চার্জে। অর্থাৎ বিদ্যুৎ খাতে ভর্তুকি দেওয়ার ভর্তুকির একাশি পার্সেন্টই ইউজ হচ্ছে কার? ওই ক্যাপাসিটি চার্জ, যেটা আমাদের প্রয়োজন নাই, যেটা একটা মিস ডিসিশন ছিল আর কি, ঠিক আছে? দেখেন ভর্তুকি খাতে অর্থের বেশিরভাগটা ব্যবহৃত হচ্ছে ক্যাপাসিটি চার্জের পেছনে। বিদ্যুৎ উৎপাদনের সক্ষমতার একটা বড় অংশ সারা বছর অব্যবহৃত থাকে, মানে বানায় রাখছে, কিন্তু এটা আমি কি উৎপাদনও করতে পারতেছি না, প্রয়োজনও নাই, এবং কিন্তু বানায় রাখছে। এবার আমাকে বুঝে চার্জ দেওয়া লাগতেছে। গত বছর সক্ষমতার একচল্লিশ শতাংশ অলস বসিয়ে রেখে ছাব্বিশ হাজার কোটি টাকার বেশি ক্যাপাসিটি চার্জ দেওয়া হয়েছে। একচল্লিশ শতাংশ মানে প্রায় ফিফটি পার্সেন্ট আমার কোনো কাজেই আসে না, আমি বানায় রাখছি, ঠিক আছে? ক্যাপাসিটি চার্জ বাবদ গত চোদ্দ বছর এক লাখ কোটি টাকা খরচ করা হয়েছে, যেটা বেশিরভাগই দিচ্ছে মানুষ, ক্রেতারা, যারা হচ্ছে আমরা, যেটা আমরা ইউজ করি না, এটা আমাদের ডিসিশন মেকিংও নাই, ঠিক আছে? আবার দেখেন এখানটা সমস্যাটা হচ্ছে কি, বিদ্যুৎ ও জ্বালানি সব, এটা খুব ইম্পর্ট্যান্ট, বিদ্যুৎ এবং জ্বালানি সরবরাহ বৃদ্ধি বিশেষ আইন ধারা নয় অনুযায়ী এই আইনের অধীনে করা কোনো কাজের বৈধতা নিয়ে আদালতে প্রশ্ন করা যাবে না। ধারা দশ অনুযায়ী এই আইনের অধীন দায়িত্ব পালনকারী সরল বিশ্বাসে করা কোনো কাজের জন্য কোনো কর্মকর্তা কর্মচারীর বিরুদ্ধে কোনো ধরনের আইনি ব্যবস্থা নেওয়া যাবে না। এটা হচ্ছে কোনো আইনের অধীনে করা কাজকে আদালতের এখতিয়ার বহির্ভূত ঘোষণা করে দেওয়া হয়েছে, ঠিক আছে? এটা দুর্নীতি বেড়ে যাবে, কারণ কোনো কোশ্চেনই রেজ করা যাবে না, যা ইচ্ছা তা করতে পারবে, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। এই নিউজটা মোটামুটি ভালোই করছে, অ্যানালাইসিস করে করছে, পড়তে পারেন আর কি, ঠিক আছে? অষ্টম পেজে আসি যে প্রকৃতি নির্ভর দেশটি কীভাবে আমাদের চেয়ে এগিয়ে গেল, ঠিক আছে? এটা মালদ্বীপকে নিয়ে বলা হয়েছে, কেমন কিছু না, ইমোশনাল কথাবার্তা বেশি। তো আমি কিছু নোট কর দেখলাম, সেটা হচ্ছে মালদ্বীপের প্রায় সবাই ভালো ইংরেজি কথা বলে, মানুষগুলো হাসি খুশি, বন্ধু বিনয়ী এবং বন্ধু সুলভ, এবং পর্যটন এলাকাগুলো নারীদের জন্য অনেক সেফ, মানে নিরাপদ, ঠিক আছে? অথচ বাংলাদেশের এই সমস্যার ঘাটতি আছে আর কি। মালদ্বীপ একটি এশিয়ার ক্ষুদ্রতম রাষ্ট্র। মালদ্বীপ একটি উচ্চ মধ্যম আয়ের দেশ, প্রায় দশ হাজার আটশো আশি মার্ক হাজার দশ হাজার আটশো আশি মার্কিন ডলার ওদের হচ্ছে আপনার অ্যাভারেজ ইনকাম, ঠিক আছে? আর ওইখানে আয় বৈষম্য অনেক কম, ঠিক আছে? আর তেমন কিছু নাই। এরপর আমরা আগাই। ওকে, ন্যাটোর পঁচাত্তরতম জয়ন্তী, ইউক্রেনকে রক্ষায় ব্যর্থতা ন্যাটোর জন্য অস্তিত্বের হুম প্রশ্ন, ঠিক আছে? এখন দেখেন এই নিউজটা পড়লে আপনি অবাক হয়ে যাবেন, এভাবে লিখছে কেন? এই কারণ হচ্ছে যিনি লিখছে তিনি হচ্ছেন যুক্তরাজ্যের the observer পত্রিকা পররাষ্ট্র বিষয়ক ভাষ্যকার, মানে ইউকের, ঠিক আছে? তার মানে বুঝতে পারতেছেন এটা পুরোপুরি পশ্চিমা বায়াসড আর্টিকেল, এখানে আপনি ভালো ইনসাইট পাবেন না, মাথায় সমস্যা। যেমন দেখেন জুলাই মাসে ওয়াশিংটনের ন্যাটোর হচ্ছে কি আপনার পঁচাত্তরতম জয়ন্তী ঝাঁকজমকপূর্ণ আয়োজন ইউক্রেনের জন্য শূন্য ঘন্টা বাঁচাবে, ঠিক আছে? এখন দেখেন তেমন কিছু নাই, জাস্ট এটা দেখি। ওনার মতে হচ্ছে ইউক্রেনের আকাশ সীমাকে যদি উড্ডয়ন নিষিদ্ধ ঘোষণা করা হতো তাহলে হাজার হাজার মানুষকে হতাহত থেকে বাঁচানো যেত। আরে ভাই, ইউক্রেনে মারা গেছে কয়জন? উইথ ডিউ রেসপেক্ট, আমি আবারও বলতেছি, একজন মানুষ মারা যাওয়াটাও অনেক দুঃখজনক, এটা অনুচিত এবং এটা নিয়ে ক্রিটিসাইজ করা লাগবে। কিন্তু আপনি ইউক্রেনের সাথে গাজার তুলনা করেন, গাজায় মারা গেছে প্রায় থার্টি সিক্স থাউজেন্ড, তার মধ্যে প্রায় টোয়েন্টি থাউজেন্ড আশেপাশে, সম্ভবত টোয়েন্টি না, আপনার টোয়েন্টি ফাইভ থেকে সিক্স থাউজেন্ড আশেপাশে নারী এবং শিশু, ঠিক আছে? ইউক্রেনে মারা গেছে কয়জন ভাই? ইউক্রেন নিয়ে আপনারা যেভাবে হচ্ছে কথা বলতেছেন, অথবা গাজা নিয়ে তার ওয়ান পার্সেন্ট কথা, ওয়ান পার্সেন্ট কেন, ওই যে পলিসি মেকাররা জিরো পয়েন্ট ওয়ান পার্সেন্ট কথা বলতেছে না। এইভাবে হচ্ছে আপনি জাস্টিস ক্রিয়েট করতে পারবেন না, ঠিক না? একটা বিখ্যাত কথা আছে আর কি, ঠিক আছে? জাস্ট জাস্টিস ডিনাইড, মানে এক জায়গাতে জাস্টিস যদি ডিনাই করা হয় তাহলে পুরো পৃথিবীর জাস্টিসের জন্য হচ্ছে সেটা কি হয়ে যায়, হুমকি হয়ে যায়। আমি ঠিক লাইনটা মাথায় আনতে পারতেছি না, ঠিক আছে? তাহলে বোঝেন, মানে আমি না পরে ভাবতেছিলাম যে ইউক্রেনের জন্য উনি যেভাবে জান দিয়ে ফেলতেছে, আর what about Gaza. এবার দেখেন, যুক্তরাষ্ট্র হচ্ছে ইউক্রেনকে সদস্যপদ দেওয়ার বিরুদ্ধে অবস্থান নিয়েছে, কারণ হচ্ছে বেসিক্যালি হচ্ছে ভয় পাচ্ছে বলতেছে বাইডেন। এবার দেখেন একটা লাইন লিখছে, কাপুরুষ পুতিনের জন্য পিছু হটাই বাস্তব। মানে উনি পুতিনকে হচ্ছে কাপুরুষ বলতেছে, অথচ পুতিন কিন্তু হচ্ছে বুঝতে পারতেছে না ও হচ্ছে কেজিবি, ঠিক আছে? এবং হচ্ছে ওর যে স্টেপগুলো নেওয়া হয়েছে, ও হচ্ছে যেভাবে উঠায় নিয়ে আসছে আপনার রাশিয়াকে, সেটা কিন্তু ওর এই এই ধরনের ট্যাগের সাথে যায় না। যাক, ইনফরমেশনটা ভালো লাগে না, পড়ে নিতে পারেন আর কি, ঠিক আছে? এরপরে দেখেন দেখেন আর কি আছে আমাদের কাছে। এরপরে হচ্ছে আমাদের আপনার অর্থ বাণিজ্যতে আমার কিছু নাই, জাস্ট একটা খুব ইম্পর্টেন্ট ইনফরমেশন। বিশ্বে একশো সাতান্নটা দেশের মধ্যে বাংলাদেশ একশো দুইতম। এটা হচ্ছে কিসের জন্য দেখেন, ডিজিটাল লেনদেন। বাংলাদেশ ডিজিটাল লেনদেনে বিশ্বে একশো দুইতম, এটা বিশ্ব ব্যাংকের প্রতিবেদন, খুব ইম্পর্টেন্ট। বাংলাদেশের forty percent forty five percent মানুষ ডিজিটাল লেনদেনে যুক্ত। প্রাপ্তবয়স্ক প্রাপ্তবয়স্ক ফর্টি ফাইভ পার্সেন্ট মানুষ ডিজিটাল লেনদেনে যুক্ত। এটা কিন্তু আপনি চাইলে কী করতে পারেন, স্ক্রিনশট নিয়ে রাখি আমিও, আপনি চাইলে কী করতে পারেন, দাঁড়াটাকে মুছে যে কোনো জায়গায় কোট করতে পারেন ডিজিটালাইজেশনের জন্য, কিংবা হচ্ছে আপনার যে কোনো কিছুতে আর কি, ঠিক আছে, IT বা যে কোনো কিছুতে হচ্ছে আপনি কি কোট করতে পারেন, ঠিক আছে? সো এগুলো স্ক্রিনশট নিয়ে রাখবেন এবং হচ্ছে প্রয়োজন হচ্ছে আমাদের গ্রুপ চ্যাট অ্যাড হয়ে যাবেন, আমি টেলিগ্রামে আমি সেখানে দিয়ে দেবো গ্রুপ চ্যাটগুলো, ঠিক আছে? এরপর দেখেন বড় পতনে কমেছে এইটি নাইন পার্সেন্ট শেয়ারের দাম, ঠিক আছে? এটা কিন্তু খুব দুঃখজনক যে আমাদের শেয়ার বাজারটা বসতি আছে, মানে এটা আসেই না, ওঠেই না, ঠিক আছে? ওকে, আসি দেখি আমরা বাণিজ্য এগারো পৃষ্ঠায় তেমন কিছু নাই। এরপর হচ্ছে আপনার ইন্টারন্যাশনাল, ইন্টারন্যাশনাল হচ্ছে সৌদি বাদশাহ সালমান অসুস্থ। তারপরে হচ্ছে আপনার উত্তেজনা হ্রাসে হচ্ছে ইরান এবং যুক্তরাষ্ট্র হচ্ছে মিটিংয়ে মিটিং করার প্ল্যান করতেছে। ইউক্রেন দাবি করছে তারা সাঁইত্রিশটা রুশ ড্রোন ধ্বংস করেছে। ইসরায়েলের যুদ্ধকালীন মন্ত্রিসভায় ভাঙনের সুর, তাদের হচ্ছে একজন মন্ত্রী বলেছে যে যুদ্ধ পরবর্তী পরিকল্পনা জানাতে ব্যর্থ হলে তিনি সরকার থেকে সমর্থন তুলে নেবেন আর কি, ঠিক আছে?
অ্যাসাঞ্জকে উইকিলিক্সের প্রতিষ্ঠাতা অ্যাসাঞ্জের যুক্তরাষ্ট্রের প্রত্যাবর্তন নিয়ে চূড়ান্ত রায় আজকে দেওয়া হবে, ঠিক আছে? এরপর সামাজিক যোগাযোগ মাধ্যমে সম্পদের বড়াই করা যাবে না। চীন একটা ভালো কাজ করছে যে দেখেন আমরা খারাপ কাজগুলো দেশে কেন বেশি হয়, ঠিক আছে? কেন মানুষ চুরি ডাকাতি দুর্নীতি করে? কারণ এই ছেলেমেয়েরা বা বউ বাচ্চারা জামাইরা ওরা কী করে, একটা গাড়ি কিনে ফেসবুকে পোস্ট দিচ্ছে, দেখা যাচ্ছে সে চুরি করে গাড়ি নিয়ে আসছে, ঠিক আছে? এবার আরেকজন ভাবছে আরে ও চুরি চুরি করে গাড়ি কিনছে, আমিও চুরি করে গাড়ি কিনি। এই যে সামাজিক যোগাযোগ মাধ্যমে আমাদের সাইকোলজি ক্রাইম বাড়ায় দিচ্ছে, এটা নিয়ে হচ্ছে চীন ভালো স্টেপ নিচ্ছে যে ওখানে কোনো সোশ্যাল মিডিয়া পোস্টই করা যাবে না, তাহলে আইডি ডিলিট করে দিবে, ঠিক আছে? সতেরো নম্বর পেজে, তেরো নম্বর পেজে কিছু নাই। তারপরে দেখি চোদ্দো নম্বর পেজে হচ্ছে হানিফ সংকেত, আমার খুব পছন্দের পার্সন, টেলর সুইফটকে আমার ভালো লাগে। এরপর হচ্ছে আমাদের খেলাধুলা তেমন কিছু নাই। তারপর হচ্ছে আমাদের শেষ পৃষ্ঠা দেখি যে আপনার প্রকল্পের তথ্য দিতে বেশি করে তথ্য কমিশন প্রতিবেদন দু হাজার তেইশে জানা গেছে যে বিভিন্ন কর্তৃপক্ষের কাছে আবেদন করেছিল আট হাজার সাতশো সাতচল্লিশটা, এর মধ্যে সাত হাজার নয়শো পঞ্চাশটা আবেদনের তথ্য দেওয়া হয়েছে। না না পেয়ে কমিশনে অভিযোগ করা হয়েছে ছয়শো ছিয়াশিটা, তার মধ্যে আমলে নেওয়া হচ্ছে তিনশো চব্বিশটা আর কি, ঠিক আছে? আর তেমন কিছু নাই আর কি, ঠিক আছে? সবাইকে অসংখ্য ধন্যবাদ।